আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অন্যের সব কিছুর প্রতি আকর্ষণ। অন্যের বউ, অন্যের স্বামী, অন্যের সন্তান, অন্যের ধন সম্পদ, সব কিছু। মানে আমার যা আছে তা কিছুই ভালো না, কিন্তু অন্যের সব কিছু ভালো। এরকম তো মনে হয় আপনাদের অনেকের সঙ্গে হয়, তাই না? ঘরে হঠাৎ করে মা বা বাবা এসে সন্তানকে বলবে, হ্যাঁ কি করিস, দেখিস না ওই বাসার ভাবির বাচ্চাটা বা ভাইয়ের বাচ্চাটা দেখলাম কত সুন্দর করে সব কিছু করছে, কত সুন্দর করে পড়াশোনা করছে, তোরা তো কিছুই করিস না, তোদের দ্বারা তো কিছুই হবে না, ওর এটা ভালো, ওর ওটা ভালো। এ গেল সন্তান। এরপরে আসি স্বামী আর স্ত্রীর ব্যাপারে। ধরেন দুজনেই দুজনেই দুজনের সঙ্গে কম্পেয়ার করছে, ওই ভাইয়ের তো ওই ভালো, ও বলছে ওই ভাবির তো ওই ভালো, বা ভাই বোনও বলছে অনেক সময় তোর থেকে তো ওই ভাইটা ভালো, তোর থেকে তো ওই বোনটা ভালো। এটা কি মোটেও ঠিক? মানে আমরা আমাদের যা আছে তা নিয়ে কেন কেন সন্তুষ্ট না? আরেকজনের এই সব কিছু কেন ভালো রাখতে হবে? মানে আমার যে সন্তান সেও যে সেরা, বা আমার যে স্বামী বা আমার যে স্ত্রী বা আমার যে ভাই বা বোন সে যে সেরা, সেটা মানতে আমাদের আপত্তি কোথায়? আমরা প্রত্যেকে কিন্তু আলাদা, সৃষ্টিকর্তা কিন্তু আমাদের আলাদা আলাদাভাবেই তৈরি করেছে। তাই কারোর সাথে কারো কম্পেয়ারের কিন্তু কোনো বিষয় না, তুলনার এখানে বিষয় কিন্তু আসছে না, তাই না? যদি তুলনার বিষয়টা আসতো তাহলে আল্লাহর এত কষ্ট করা কি দরকার ছিল? সৃষ্টিকর্তা তো একবারেই সবাইকে বানায় ফেলতে পারতো। এক একজনের মধ্যে এক একটা প্রতিভা বা এক একজনের মধ্যে এক একটা দোষ গুণ ত্রুটি এগুলো দিয়ে তো বানাতো না। তাই কেন আরেকজনের প্রতি এত আকর্ষণ কেন? কেন তুমি এভাবে সেজে নাই? পাশের ভাবিকে দেখেছো কত সুন্দর করে সেজে থাকে, একটু সেজে থাকতে পারো না? আরে ভাই, আপনার বউটা সারাক্ষণ যে পুরো ঘরটা সামলায় রাখে, আপনার বাচ্চাকে সামলায় রাখে, এগুলো তো দেখেন, এগুলো তো দেখেন না। ওই পাশের ভাবিকে দেখেন, পাশের ভাবি কি চাকরি বাকরি করে? ও তো সারাক্ষণ দেখা যায় যে ঘরের মধ্যেই বসে বসে সাজুগুজু করে। আর আপনার বউ চাকরি বাকরি করে সংসার সামলায়, আপনার সব কিছু সামলায়, তারপরে সে ঘরে আসছে, সে একটু বিধ্বস্ত থাকতেই পারে। আর মেয়েদের ক্ষেত্রে বলবো, স্বামীর ক্ষেত্রে বলবে, ওই ভাইটাকে দেখো কত সুন্দর করে ঠিকঠাক করে থাকে, তোমার তো কিছুই ঠিক থাকে না, তোমার এমন ভুঁড়ি বেড়ে গেছে কেন, তোমাকে এমন বয়স্ক লাগছে কেন? কেন? ওই পাশের যে ভাইটা, সে ভাইটা তো দেখেন, ভাইটা রেগুলার জিমে যায়, আপনার জামাই যায় রেগুলার জিমে যায়? যায় না তো।
তাহলে আপনার জামাই খাটুনি খেটে ঘরে আসে, আপনার দিকে খেয়াল রাখছে, আপনার সন্তানের প্রতি খেয়াল রাখছে, সংসারের দায়িত্বটা নিচ্ছে, এগুলো তো খেয়াল রাখতে হবে। মানে কেন আমরা আরেকজনের প্রতি এত আকৃষ্ট হই? কেন হই? নিজেরটা নিয়ে সন্তুষ্ট থাকলে আমাদের সমস্যাটা কোথায়? নিজেরটা নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকি, আমাদের জীবনের অর্ধেক ঝামেলাই কিন্তু ঠিক হয়ে যায়, মানে থাকেই না। পাশের বাসার ভাবী, পাশের বাসার ভাই, এগুলোর দিকে নজরটা একটু কম দেই। আর সন্তানের দিকেও ওভাবে, সন্তানকে আরেক সন্তানের সাথে এই কম্পেয়ার বা এই তুলনা ব্যাপারটা আমরা একটু ছেড়ে দিই। সন্তানকে বুঝাই, তুমি যা আছো তাতেই আমি খুশি, তুমি তোমার সেরাটা দেওয়ার চেষ্টা করো। দেখবেন সন্তানকে আর কিছু বলতে হবে না, ও বুঝে নিবে যা বোঝার। নিজের দিকে, নিজের স্ত্রী, নিজের স্বামী, নিজের সন্তান, নিজের ভাই বোনের দিকে একটু নজর রাখবেন, আরেকজনের দিকে না। আরেকজনের সব কিছু, সব কিছুই যে আরেকজনের সুন্দর, এই মনোভাব থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আমার মনে হয় আমি বুঝাতে পেরেছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।